প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Class 11-এর নতুন শিক্ষা ব্যবস্থাপনার প্রথম সেমিস্টারের শর্ট প্রশ্নের কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন আমরা দিচ্ছি যে অধ্যায় থেকে, সে অধ্যায়টির নাম হচ্ছে শাসন ব্যবস্থার ধারণা ও তুলনামূলক পাঠ। এই অধ্যায় থেকে আমি দুটো পার্টে এই ভিডিওটা দেব। শর্ট প্রশ্নের প্রথম পার্টে আমি 37টা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি, একটু দেখে নাও, মিলিয়ে নাও, চোখ বুলিয়ে নাও। যদি না করে থাকো এই প্রশ্নগুলো অবশ্যই রেডি করবে, কেমন? প্রথম প্রশ্ন, হেলেনীয় সভ্যতা কোন সভ্যতাকে বলা হয়? উত্তর গ্রিক। দ্বিতীয় প্রশ্ন, ক্রিট দ্বীপকে কেন্দ্র করে কোন সভ্যতার উদ্ভব হয়? উত্তর ইজিয়ান সভ্যতা। তৃতীয় প্রশ্ন, ম্যান্ডানা গ্রিসিয়া কাকে বলা হয়? উত্তর বৃহত্তর গ্রিককে। 4 নম্বর প্রশ্ন, ডোরিয়ান বিজয়ের পরবর্তীকালে গ্রিসে বিভিন্ন নগরকে কেন্দ্র করে গড়ে উঠতে শুরু করেছিল যে ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যগুলো, তার নাম কি? উত্তর নগর রাষ্ট্র। 5 দাগ, ক্ষুদ্র নগর রাষ্ট্রগুলিকে গ্রিক ভাষায় কি বলা হয়? পলিশ। 6 দাগ, খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতকে গ্রিসের ইতিহাস কি যুগ নামে পরিচিত? ধ্রুপদী যুগ। পলিশের বিকাশ হয়েছিল কোন রাষ্ট্রে? উত্তর গ্রিস। কোন সময়কালে প্রাচীন গ্রিস পলিশগুলি চূড়ান্ত বিকাশ ঘটেছিল? উত্তর ধ্রুপদী যুগে। 9 দাগ, গ্রিসের গুরুত্বপূর্ণ দুটি পলিশের নাম বলো। এথেন্স এবং স্পার্টা। মানুষ হলো এক ধরনের প্রাণী যারা পলিশে বসবাস করে, একথা কে বলেছিলেন? Aristotle. Man are the polis উক্তিটি কার? থুকিডিডিস। কোন নাটকের একটি দৃশ্যে বলা হয়েছে আমি একা নই, সমগ্র পলিশ শুনছে? নাটকটার নাম অয়েদিপাস। গ্রিক পলিশগুলির অন্যতম বৈশিষ্ট্য কি? ক্ষুদ্রত্ব ও অখণ্ডতা। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের মধ্যভাগে পলিশের সংখ্যা ছিল কটি? 1500টি পলিশের সংখ্যা ছিল। 15 দাগ, প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলিকে এ পারফেক্ট কমিউনিটি বলেছেন কে? উত্তর অ্যারিস্টটল। পলিটিক্স গ্রন্থের লেখককে? অ্যারিস্টটল। রিপাবলিক গ্রন্থের লেখককে? প্লেটো। প্লেটোর মতে আদর্শ পলিশের জনসংখ্যা কত হবে? 5000 জন। পেলোপনেশীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? এথেন্স ও স্পার্টার মধ্যে হয়েছিল। কত খ্রিস্টাব্দে? 431।
পলিশের মূল কেন্দ্র কি নামে পরিচিত? অ্যাক্রোপলিস। অ্যাক্রোপলিস কি? গ্রিসের পাহাড়ের উপর দুর্গের মতো সুদৃঢ় যে শাসন কেন্দ্র গড়ে উঠেছিল সেগুলোকে বলা হয় অ্যাক্রোপলিস। নেক্সট, এথেন্সের শাসন কাঠামো ছিল মূলত কেমন? রাজতান্ত্রিক না গণতান্ত্রিক? উত্তর গণতান্ত্রিক। নেক্সট, প্রাচীন এথেন্সের গণ আদালতগুলোকে কি বলা হতো? হেলাইয়া। নেক্সট, এথেন্সের পরিষদকে কি বলা হতো? বাউলি। প্রাচীন এথেন্সে সংসদ বা গণপরিষদ যে নামে পরিচিত ছিল তা হলো কি? এক্লেসিয়া। এথেন্সে ম্যাজিস্ট্রেটরা কি নামে পরিচিত ছিল? আরকন। পরের প্রশ্ন, কে এথেন্সের গণতন্ত্রের ভিত্তি প্রতিষ্ঠা করেন? উত্তর সোলন। পরের প্রশ্ন, আইন বিশেষজ্ঞ সোলন কোন জায়গার অধিবাসী ছিলেন? উত্তর এথেন্স। পরের প্রশ্ন, কার শাসনকালে এথেন্সের স্বর্ণ যুগ হিসাবে বিবেচিত হয়েছিল? উত্তর পেরিক্লিসের যুগ। ভারতে গুপ্ত যুগ এবং ইংল্যান্ডের রানী এলিজাবেথীয় যুগ, এই যুগগুলো স্বর্ণযুগ হিসাবে পরিচিত। নেক্সট, এথেন্সকে স্কুল অব হেলাস বলে অভিহিত করেছেন কে? পেরিক্লিস। পরের প্রশ্ন, কে 510 খ্রিস্টপূর্বাব্দে এথেন্সে গণতন্ত্রের শাসন প্রতিষ্ঠা করেন? উত্তর ক্লিস্থিনিস। পরের প্রশ্নই, স্পার্টায় শাসন কাঠামো ছিল মূলত কী ধরনের? অভিজাততান্ত্রিক। পরের প্রশ্ন, স্পার্টার সমিতির নাম কি ছিল? উত্তর অ্যাপেলা। অ্যাগোরা শব্দের অর্থ কি? জনগণের মিলনস্থল। এবং লাস্ট, পলিশের নগর প্রাচীরের বাইরে গ্রামীণ অঞ্চল যেখানে দরিদ্রদের বসতি, পশুচারণ ভূমি ছিল, তা কি নামে পরিচিত ছিল? উত্তর চোরা। লাস্ট কোশ্চেন, এথেন্সে বিদেশিদের কি বলা হতো? মেটিক। তাহলে আজকের এই প্রশ্নগুলো দিলাম, এই অধ্যায়ের দুটো পার্টে এই শর্ট প্রশ্নগুলো কমপ্লিট করব। আজকে দিলাম 36 থেকে 37টা প্রশ্ন, মোট 36টা প্রশ্ন দিলাম। বাদ বাকি প্রশ্ন নেক্সট ভিডিওতে তোমাদের সামনে আনবো। শুধু শর্ট প্রশ্ন দেব না, আজকে এই যে পলিশ কি, অ্যাক্রোপলিস কি, এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলসে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সামনে এই বিষয়টা একটু বর্ণনা করে বলবো, কেমন? তাহলে আজকের এই প্রশ্নগুলো রেডি করতে লাগো, পরের ভিডিওতে আবার শর্ট প্রশ্ন দেবো, সেগুলো রেডি করো। আমার এই চ্যানেলটা তোমরা যদি দেখো, পরপর আমি অধ্যায় ধরে ধরে ভিডিও দেব, সেই ভিডিওগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েই আলোচনা হবে। অনেক প্রশ্ন আছে, অনেক প্রশ্নগুলোর মধ্যে থেকে বেছে নিয়ে যে প্রশ্নগুলো মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরা হবে। আর পাশাপাশি পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে এই পলিস সম্পর্কে কি, মগধের উত্থান কি, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনাতে আসব বর্ণনামূলক, এবং সেই আলোচনাগুলো দেখলে এই বিষয়গুলো আরও পরিষ্কার হবে। সুন্দর থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।